শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা দেখতেছেন বাংলাদেশের ভিতরে ভারতীয় একজন সাংবাদিক এর গুপ্তচর বলতে হবে, কারণ তিনি বাংলাদেশের ভিতরে ভারতের হানাদার বাহিনীর ভয় ভীতি জাগিয়ে তোলার চেষ্টা করছেন। আর আমি এজন্যই এটা বললাম যে তিনি ভারতের আনন্দবাজার পত্রিকার মধ্যে একটা রিপোর্ট প্রকাশ হয়েছে, আর সেই রিপোর্টটা কিন্তু প্রকাশ করছে ভারতের ভিতরে যে সমস্ত বাঙালি গোয়েন্দা বাহিনীর লোকজন আছে, তারাই কিন্তু ওই গাঁজাখড়ি রিপোর্ট প্রকাশ করেছে। ওই গাঁজাখড়ি রিপোর্টটা হলো এমন যে গোলাম আজম সাহেবের ছেলে, যিনি একজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা ছিলেন, আমান আজমি যার নাম, তিনি নাকি বাংলাদেশের সেনাবাহিনীকে ইসলামী বাহিনীতে রূপান্তর করতে যেতেছেন। তিনি নাকি তার বন্ধু জিয়াকে নিয়ে ভারতের ভিতরে হামলা করার জন্য চক্রান্ত করতেছেন। আনসার বাহিনী নাকি তৈরি করে ফেলেছেন, সেই বাহিনী নাকি ভারতের ভিতরে হামলা করবে। তারপরে বাংলাদেশের উপদেষ্টা পরিষদের সদস্য মাহফুজ সাহেব নাকি এমনটি বলেছেন যে ভারতের বিভিন্ন এলাকা দখল করে নিয়ে বাংলাদেশের মানচিত্রকে বড় করতে হবে। তারপরে নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব নাকি বলেছেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চল বাংলাদেশের সাথে যুক্ত করতে হবে। তো যাই হোক, এই সমস্ত যদি বাংলাদেশের ভিতরে করতে থাকে তাহলে ভারত কি বসে থাকবে? ভারত অবশ্যই বাংলাদেশের ভিতরে আক্রমণ করে বসবে। তো কথা হলো যে এই যে গত 16টি বছর গেছে আওয়ামী লীগারদের আমলে, ভারতীয়রা কি বাংলাদেশের ভিতরে ঢুকে নাই? তারা কি বাংলাদেশের বিরোধী দলীয় নেতা নেত্রীদেরকে ডিটেনশনে নেয় নাই? তারা কি বাংলাদেশের ভিতরে জঙ্গি নাটক করে নাই? তারা কি আমান আজমি সাহেবকে গুম করে নাই? তার উপরে নির্যাতন করে নাই? সেগুলো হয়তোবা মঞ্জুরুল ইসলাম পান্না সাহেবের দৃষ্টিতে খুবই ভালো করেছিল। তা আওয়ামী লীগাররা গত 16টি বছর ভারতীয় গোয়েন্দা বাহিনীর নির্দেশে বাংলাদেশের ভিতরে কি না করছে। বিডিআর হত্যাকাণ্ড তো ভারতেরই করছে, তারপরে বিভিন্ন ধরনের জঙ্গি নাটক তো ভারতেরই করছে বাংলাদেশের ভিতরে। বাংলাদেশের ভিতরে এই যে বিরোধী দলীয় নেতা নেত্রীদের গুম খুন, এগুলা তো আওয়ামী লীগাররা ভারতীয়দের আইনা বাংলাদেশের ভিতরে করছে, তাই না? আওয়ামী লীগাররা যদি ভারতীয়দের সাথে মাখামাখি করে বাংলাদেশের ভিতরে ত্রাস তৈরি করতে পারে, তাহলে এখন যদি পাকিস্তানের সাথে যৌথভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতীয় ত্রাস হতে রক্ষা করা যায়, তাহলে মঞ্জুরুল ইসলাম পান্না সাহেবদের এবং ভারতীয় সেই সমস্ত রিপোর্টারদের এত চোখে বাজে কি জন্য? তাদের সর্বাঙ্গে এত জ্বালাপোড়া কি জন্য? তারা কেন ভারতীয় হানাদার বাহিনীর ভয় দেখায় বাংলাদেশের স্বাধীনতাকামী নাগরিকদের? ভারতের হানাদার বাহিনীর ভয় দেখিয়ে কোনো পার পাবে না মঞ্জুরুল ইসলাম পান্না সাহেবদের মতো ভারতীয় ভণ্ড সমর্থকরা। তো বন্ধুরা, আসুন আমরা শুনি এই মঞ্জুরুল ইসলাম পান্না কি কি বলে বাংলাদেশের নাগরিকদেরকে ভারতীয় হানাদার বাহিনীর ভয় দেখায়। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের জনগণই ছিনিয়ে নিয়েছে আওয়ামী লীগার এবং ভারতীয় বাহিনীর হাত থেকে। মঞ্জুরুল ইসলাম পান্নাদের এখন সেটা সইতেছে না।
জামায়াতের প্রাক্তন প্রধান গুলাম আজমের সন্তান বা ছেলে। বাংলাদেশ সেনাবাহিনীকে কার্যত নিষ্ক্রিয় করে তিনি একটি ইসলামিক রেভলিউশনারি আর্মি গঠনের চেষ্টা করছেন। এছাড়া আনসার আল ইসলামের জঙ্গিদের দিয়ে ভারতে হামলা চালানোর জন্য আত্মঘাতী বাহিনী তৈরি করা হচ্ছে। এখানে বলা হচ্ছে প্রশাসনের, অর্থাৎ বাংলাদেশের প্রশাসনের শীর্ষ স্তরের গুরুত্বপূর্ণ পদগুলোতে জামাতে ইসলামীর মনোভাবাপন্নদের বসানো হয়েছে। এই সেনাবাহিনীতে ইসলামিকরণের প্রবল চেষ্টা চালাচ্ছে মৌলবাদীরা। গোয়েন্দা সূত্র দাবি, ওই প্রক্রিয়া বাস্তবায়নে পাকিস্তানপন্থী অবসরপ্রাপ্ত এবং বরখাস্ত হওয়া সেনা অফিসারদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন আজমি। পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর অফিসাররা নিয়মিত বাংলাদেশে যাচ্ছেন। তারা ঢাকার মহাখালী ডিওএইচএস এলাকায় একটি অফিস তৈরি করেছেন। আমরা জানি না এই ধরনের কোনো বিষয় ঘটছে কিনা, তবে পাকিস্তানি গোয়েন্দাদের, পাকিস্তানি কর্মকর্তা, পাকিস্তানি রাজনীতিবিদদের বা মন্ত্রী পরিষদের সদস্যদের যে বাংলাদেশে যাওয়া আসা বেড়ে গেছে সাম্প্রতিক সময় বা গত এক বছরে, যেগুলো চোখে পড়ার মতন, এই বিষয়গুলো তো আমরা জানি। বিপদ ডেকে নিয়ে আসবে, জায়গায় নিয়ে যাওয়া হবে, ইসলামিক রেভলিউশনারি আর্মি তৈরি করা হবে, তারা নিশ্চয়ই সফল হবে না, আমরা এটুকু বিশ্বাস করতে পারি। কিন্তু অস্থিতিশীলতা তৈরি একটা প্রক্রিয়া চলছে, যদি সত্য হয়ে থাকে এই খবর। একই সঙ্গে ভারতে আক্রমণ করে বা নাশকতা চালিয়ে তারা কতটুকু সফল হবে আমরা জানি না।
তবে যাই কিছু ঘটুক না কেন, যেটুকুই তারা করুক না কেন, সেটি যে বাংলাদেশের জন্য কতটা বিপদ ডেকে নিয়ে আসবে আমরা হয়তো ধারণাই নিতে পারছি না। তার কারণ সেই জায়গা থেকে ভারত তো নিশ্চয়ই বসে থাকবে না।
বন্ধুরা, দেখলেন তো, শুনলেন তো এই পান্নারা আমাদেরকে কিভাবে ভারতীয় হানাদার বাহিনীর ভয় দেখায়। কিন্তু এই ভারত তো বাংলাদেশের উপরে অনেক আগেই আক্রমণ করেছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরপরই ভারত বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকায় শান্তি বাহিনী গঠন করেছে। আর এই শান্তি বাহিনীকে যদি আরবি করেন তাহলে কি হয়? ইসলামী বাহিনী, তাই না? তা ভারত কেন ইসলামী নামে একটি দল গঠন করলো পার্বত্য চট্টগ্রামে? বন্ধুরা, মঞ্জুরুল আলম পান্নাদের এ ব্যাপারে কোনো জ্বালাপোড়া নেই। ওনাদের জ্বালাপোড়া হলো যে ভারতের স্বার্থটাই আমাদের দেখতে হবে। ভারতের স্বার্থে জলাঞ্জলি হলেই ওনাদের সর্বাঙ্গে জ্বালাপোড়া বেড়ে যায়। কিন্তু কথা হলো, ওনাদের জ্বালাপোড়ায় আমাদের কিছু আসে যায় না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণ ভারত এবং আওয়ামী লীগারদের হতে ছিনিয়ে নিয়েছে। এই স্বাধীনতা অবশ্যই বাংলাদেশের জনগণ ধরে রাখবে, এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বিজয় বাংলাদেশ, আর নয় জয় বাংলা।